এ রা, শুনলি না?
হ্যাঁ?
এই, তোর আমি ভাতার নুমাই, তুই ওইলে আও করিস কেনা?
তুই ভাতার? এই বাঁশ পাতারি একটা থুই গেছস, খালি সারাদিন ফ্যান হেট ক্যাট ক্যাট ঝগড়া।
কি হলো? তুই ওর সাথে ঝগড়া করছিস কে?
আর তোর 3 দিন হয় নাই বিয়ে হবে, ভাতার নিয়ে গেছিস বেড়াবের। হেলা। ওকে আমি নিজের বোনের মতন মনে করি, আর উই আমাক হিজড়া কয় রে, হিজড়া কয়। তুই আজকে থাকি তুই আমার সাথে আও করিস না লো, নড়ি আও করিস না তুই আমার সাথে আজকে থাকি।
ও পেটলি, তোর সাথে কাই আও করবের গেছে? পেটত নাই ছাওয়া, ঢং ঢং কই বেড়াচ্ছে, হ, আমার পেট হইছে।
ও তুই জানস লো, জানস? আমার পেটত ছাওয়া আছে না নাই? ওই ভেলকা আইজ আসুক, তোহ শিখেম, ভেলকাহ শিখেম আইজ।
ও পাগলি, তুই তো বোঝস না আমার মনটা কি চায়, তুই তো কোনো সময়ের জন্য শুনবে চাস না।
কি চায় ক?
বউ আমার তিনটে নয়, তোকে লাস্টত বিয়ে করি নাই।
হ্যাঁ। হ্যাঁ।
আসলে তোকে এলা বেশি ভালা দেখা যায়।
শরম লাগে, কইও না।
কিসের শরম? তুই আমার বউ নুমাস, কেমন জ্বালা নুমায়, বিয়ে করি নাই।
বিয়ে
আমাকে চুরো লুকি করবে নাকি রে? পাগলি রে, বোঝে না। আর এই শোন, তুই তো জানোস তোক আদর এতলা বেশি করি।
ক। হ্যাঁ।
যেমন এই লিপস্টিক দেওয়ার জন্য আদর বেশি করি, ওই জন্য ভালা দেয় না। আচ্ছা যাই, ওই যে বাইর ঝিরে হিজড়ার মতো মুটকি রে।
হ্যাঁ।
ওই ওর সামনে কিন্তু তোকে আদর কমে করি, মানে ঝগড়া করে, দেখ না, ওর বরে পাওয়া যায় না। এই পেটলি, পেটলি রে।
হ্যাঁ, পেটলি দেখিবেরে মন যায় না।
ওটা একটু মাইন্ড করিস না তুই, হ্যাঁ?
আচ্ছা।
আসো, হ্যাঁ?
আচ্ছা।
নড়ি আইজ আসুক আইজ। ওই পুঙ্গারও আইজ মহিষ বাড়ি একদম থরথরা কই। 3 দিন হয় নাই বিয়ে হইছে, ওই ভাতার নিয়ে বেড়াবের গেছে। আমি মনে হয় শরীর ঢুকে মেলাইস। আর এটা তো সাজের নার বাসের, খালি ঠপ ঠপ করে বেড়াবো, কাম টাম তো নাই, সে তো তাহলে আমার শান্তি টান্তি কিচ্ছুই নাই। আল্লাহর আসুক আইজ বাইর।
হালা গো, কি হইছে লা, হেলা হেলা কেনা বগর বগর করবেন?
যা ঘর না নেভাই শেষ করলি লো, আচ্ছা ভালা।
কি হইছে লা? হ্যাঁ?
কি হইল ফির?
কি হইছে?
দেখ না কেমন করে।
ও কড়াই গেছিলি না তোরা দুইজন, কড়াই গেছিলি? এই কড়াই গেছিলি? এই জারু, কড়াই গেছিলি?
এ রা, শুনলি না?
হ্যাঁ?
এই, তোর আমি ভাতার নুমাই, তুই ওইলে আও করিস কেনা?
তুই ভাতার? এই বাঁশ পাতারি একটা থুই গেছস, খালি সারাদিন ফ্যান হেট ক্যাট ক্যাট ঝগড়া।
কি হলো? তুই ওর সাথে ঝগড়া করছিস কে?
আর তোর 3 দিন হয় নাই বিয়ে হবে, ভাতার নিয়ে গেছিস বেড়াবের। হেলা। ও, হ্যাঁ?
দেখস না, ওই আমাক ঢিকে ঢিকে করে, তোর সামনে ঢিকে বেনছে, আর তুই বলে আমাক ভালা পাস না।
জ্বালা নুমাইলে কথা।
দেখ।
এই, জারুয়ে গোলাম, আমি তোর বড় বউ নুমাই?
হ্যাঁ।
হ্যাঁ? এই কিসের জন্য আমাক ঢিকেল? ক।
এই গুলাম, কি উড়াক থুইয়ে গেছস? হিজড়াড়াক, বাইত খালি কেচর কেচর কই থাকে সারাদিন হাঙ্গাম আমার সাথে।
কিলা? ওইলে কি কয়? হ্যাঁ?
কি কয়? তুই আমাক হিজড়া কিসের জন্য কয়? এই, তুই আমাক দেখি শুনি বিয়ে করস না, আমি হিজড়াক বিয়ে করছিস তুই আমাক?
না।
হ্যাঁ?
আমি কেন হিজড়াক বিয়ে করে যামু? তুই আমার ফার্স্ট বউ, আমার পেটলি বউ।
আসার সাথে ভাতার সাইকেলি না? আর এইটাও ধমান, এইটাও এমন। এই তোকে দুজনক শিখেম আমি। নাইলে শিখতে হবে না।
এই,
মারবো।
এই মাগি, এই মাগি দেখ, মাগি দেখ, এই মাগি দেখ। মাগি, ওই মাগি ছাড়।
তোকে না শিখেলে।
এই মাগি গুলে, হাগাম বন্ধ করবেন না, এটাতে ঝাঁপ দিম। 42 টিহা চাউলের কেজির ভাত খায়া তুই ভুঁড়ির তেল বান্ধাইছস, বান্ধাই এলা তোর শরীর ঠিক থাকে না। এই সতীনের সাথে কেসাল, ওই সতীনের সাথে না। আমি এরকম না ঝাঁপ দিম খালি সেরে।
ঝাঁপ দিও না, ঝাঁপ দিও না গো।
গো ভেলকা, ঝাঁপ দিও না মোর গায়ে গো ভেলকা গো।
তুই আমার ফার্স্ট বউ, আমার পেটলি বউ।
হাসি বাড়াইছে।
হইছে দে, ওই জাল্লা।